সুনামগঞ্জের জামালগঞ্জ-টু সুনামগঞ্জ সড়ক দিয়ে ভীমখালী যাওয়ার পথে একটি বৈদ্যুতিক খুঁটির সাথে সিএনজির ধাক্কা লেগে সড়ক দুর্ঘটনায় একজন নিহত এবং চালকসহ তিনজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। আহতদের চিৎকার শুনে স্থানীয়রা ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার একজনকে মৃত ঘোষণা করেন এবং তিনজনকে চিকিৎসা প্রদান করেন। ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক রাত বারোটায়। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ সৌরভ মিয়া। তিনি জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের কলকতখান গ্রামের আমির হোসেনের ছেলে এবং একই গ্রামের আহতরা হলেন আমির হোসেন রায়হান সতেরো বছর, রফিক মিয়ার ছেলে কয়েস মিয়া কুড়ি বছর এবং জুলহাস মিয়ার ছেলে রাহি মিয়া সতেরো বছর। নিহত এবং আহতরা সবাই একে অপরের আত্মীয় বলে জানা যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, বুধবার রাতে নিহত ব্যক্তির বাবা আমির হোসেনকে প্রবাসে পাঠাতে নিজ গ্রাম থেকে সুনামগঞ্জ পুরাতন বাসস্টেশনে পৌঁছে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করেন সৌরভ ও তার সহোদর সিএনজি চালক সহ তিনজন। এ সময় সিএনজি চালক কয়েস ঘটনাস্থলে গাপলিক গ্রামে পৌঁছ মাত্রই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বিদ্যুতের পিলারের সাথে সিএনজির ধাক্কা লেগে এই দুর্ঘটনাটি ঘটে। পরবর্তীতে আহতদের চিৎকার শুনে আশপাশের লোকজন ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। সদর হাসপাতালে আসার পর গুরুতর আহত সৌরভ মিয়াকে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন এবং
ধরেন যে চারজন রোগী আসে, চারজনের মাঝে একজন আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে একজন আমি মৃত হিসাবে তাকে আমি ইয়ে করি, ইসিজি টিসিজি করে দেখলাম যে সে।
এ ব্যাপারে সদর হাসপাতালে কর্তব্যরত emergency medical officer doctor Mohammad Ali ঘটনার সত্যতা নিশ্চিত করেন।